নারীরা সব জানে, কিন্তু সব বোঝায় না। নারীরা সব বোঝে, কিন্তু সব বলে না। এই ভিডিও নারীকে ছোট করার জন্য না, এই ভিডিও নারী মন বোঝার জন্য। কারণ নারীদের কিছু দুর্বলতা আছে যেগুলো তারা নিজেরাও মানতে চায় না। আজ বলবো নারীদের আটটা গোপন দুর্বলতা, যা জানলে তুমি নারী মনস্তত্ত্বকে অন্য লেভেলে বুঝবে। নাম্বার এক, আবেগের উপর অতিরিক্ত নির্ভরতা। নারীরা সিদ্ধান্ত নেয় মাথা দিয়ে নয়, মন দিয়ে। তাই যে পুরুষ নারীর আবেগ বুঝে খেলতে পারে, সে খুব সহজেই নারীর উপর প্রভাব ফেলতে পারে। একটু কেয়ার, একটু বোঝার অভিনয়, আর নারী ভাবে এই মানুষটা আলাদা। এখানেই নারীরা দুর্বল। নাম্বার দুই, নিরাপত্তার মোহ। নারীদের সবচেয়ে বড় চাহিদা নিরাপত্তা। শুধু টাকা নয়, মানসিক নিরাপত্তা, ভবিষ্যতের নিশ্চয়তা। যে পুরুষ শান্ত, স্থির, আত্মবিশ্বাসী, সে নারীর চোখে আকর্ষণীয় হয়ে ওঠে, এমনকি সে খুব সুন্দর না হলেও। নাম্বার তিন, মনোযোগের প্রতি আসক্তি। নারীরা মনোযোগ ভালোবাসে, কিন্তু সেটা চাই সম্মানের সাথে। যে পুরুষ সারাদিন মেসেজ দেয়, সে বোরিং হয়ে যায়, আর যে পুরুষ হঠাৎ আসে, হঠাৎ হারিয়ে যায়, সে নারীর মাথায় ঘুরতে থাকে। এই প্যারাডক্সটাই নারীদের দুর্বলতা। নাম্বার চার, তুলনা করার মানসিকতা। নারীরা তুলনা করে নিজের অজান্তেই, নিজেকে অন্য নারীর সাথে, নিজের পুরুষকে অন্য পুরুষের সাথে। এই তুলনা থেকেই জন্ম নেয় ইনসিকিউরিটি, জেলাসি, ডিসস্যাটিসফ্যাকশন, যদিও সব ঠিকঠাক চলছে। নাম্বার পাঁচ, ভুল মানুষকে ঠিক করার প্রবণতা। নারীদের সবচেয়ে বিপজ্জনক দুর্বলতা ও বদলে যাবে এই বিশ্বাস। একজন ভুল মানুষকে নারীরা প্রজেক্ট বানিয়ে ফেলে। শেষে যখন সব শেষ, নারী নিজেই ভেঙে পড়ে। নাম্বার ছয়, ভবিষ্যৎ কল্পনায় বেশি বাঁচা। একটু ভালো ব্যবহার পেলে নারীরা ভবিষ্যৎ আঁকতে শুরু করে। বিয়ে, সংসার, সন্তান সব কল্পনায় তৈরি। কিন্তু বাস্তবতা যখন আলাদা হয়, সবচেয়ে বেশি কষ্ট পায় নারী। নাম্বার সাত, শক্ত দেখানোর অভিনয়। নারীরা বাইরে শক্ত, ভেতরে খুব নরম। তারা কাঁদতে চায়, কিন্তু কাঁদে না, কারণ সমাজ বলেছে স্ট্রং উওম্যান হ। এই না বলা কষ্টটাই নারীদের ভেতরে একাকিত্ব তৈরি করে। নাম্বার আট, আবেগী সিদ্ধান্তের অনুশোচনা। নারীরা আবেগে সিদ্ধান্ত নেয়, কিন্তু পরে বাস্তবতায় ভাঙে। তারপর নিজেকেই দোষ দেয়, আমি কেন এমন করলাম। এই গিল্ট নারীর মানসিক শান্তি নষ্ট করে দেয়। নারীরা খারাপ না, নারীরা দুর্বল না, তারা শুধু মানুষ যাদের আবেগ গভীর। এই ভিডিও যদি সত্যি মনে হয়, কমেন্ট করো “REAL”। আর এমন ডার্ক সাইকোলজি জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।